Hello guys, good morning everyone, welcome back to our channel the story uncut. So আজকে আমরা এখান থেকে যাচ্ছি হচ্ছে হৃদয়পুর দিদিদের বাড়িতে। পরীর অন্নপ্রাশনের অনুষ্ঠান তোমরা আগেই দেখেছো। এরপরে ওদের যে একটু মানে এঙ্গেজমেন্ট একটা প্ল্যান করেছে, একটু বড় করে একটা জায়গা ভাড়া নিয়ে, যেমনভাবে আমরা করেছিলাম ঠিক ওই রকমভাবেই ওরাও করছে। তো অনুষ্ঠানটা রয়েছে আগামীকাল রবিবার। সো এখন আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, আর এখন বাজে হচ্ছে 11:15। আজকে vlogটা একটু দেরিতেই শুরু হলো, তার কারণ হচ্ছে মা বাড়ি নেই, মা গেছে মাসির বাড়িতে, ওখান থেকে মাসির বাড়ি থেকেই ওখানে আসবে, হৃদয়পুরে আসবে। তো তাই জন্য একটু দেরি করে শুরু করলাম। এ দেখো একদম রেডি। পাক্কু বুড়ো, তুমি ঘুরতে যাবে? নাট্টু, তুমি কি ঘুরতে যাবে? দেখো বসে আছে, দেখো। তুমি রেডি?
হ্যাঁ, আমি প্রায় রেডি। সকাল থেকে একেবারে নাকে মুখে হয়ে গেছে সব কাজ, একেবারে কমপ্লিট করে এটা আমার ব্যাগে নিয়ে নিচ্ছি।
আচ্ছা নিয়ে নাও।
কমপ্লিট করে ছেলেকে খাইয়ে স্নান করে সব কিছু গোছাতে গোছাতে একেবারে টাইম হয়ে গেছে। আর তো সবাইকে একটা জিনিস দেখিয়ে দিই, পরির জন্য যেটা নিয়েছি সেটা। আচ্ছা, পরির জন্য আমরা কি নিয়েছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আসলে তোমরা আগের ব্লগে নিশ্চয়ই দেখেছো যে সুমন ওর হাতে একটা সোনার ব্যাগ দিচ্ছিল, মানে এই রিংটাই আমরা মানে করতে বলেছিলাম, এই সাইজটাই করতে বলেছিলাম, তো করে দিয়েছিল অনেক বড় সাইজ। তো ভাবলাম যখন এসে গেছে তো আগেরবার যাওয়ার সময় নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে ওকে দিয়েছি, আবার ওদের কাছ থেকে নিয়ে এসেছি, নিয়ে ওটা ফেরত দিয়েছি, দিয়ে আবার বলেছি যে এই সাইজটা আমাকে করে দিতে হবে, তো আবার ওরা করে দিয়েছে। তো পরির জন্য আমরা এই রিংটা করেছি অন্নপ্রাশনের জন্য। আমরা চলে এসেছি স্টেশনে, আর বাবু আসতে না আসতেই জুতো খুলে ফেলেছে। বাবু এসেই দুষ্টু করছে, জুতো খুলে ফেলেছে, এরও জিনিসপত্র ফেলে দিচ্ছে, এইসব করছে। আর আগের বার মতো সেম বাবু হচ্ছে ট্রেনে উঠে আজকে কলাটা খাবে, কারণ বাড়ি থেকে ও ভাত খেয়ে এসছে। তো আজকে ট্রেনে উঠে তুমি কলা এনেছো তো মা? কলাটা মাকে আনতে বলেছি, আমাদের শেষ হয়ে গেছিলো, তো ট্রেন উঠে একটা কলা খেয়ে নেবে। এই যে জিভ বার করে কি করছো? করছো কেন? দুষ্টু করছো?
দেখো একজন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
পেয়ে গেছে তো ওই জন্য।
তুমি খাচ্ছ কয়া?
Call Childline number 1098.
বাবু, এই বাবু,
Childline 1098 is a 24-hour national emergency phone service for children in need of care and protection.
মুখটা দেখো কেমন করে রেখেছে। আর সব এটা ওটা নিয়ে আসছে, লজেন্স খাবে, এইসব করছে, লজেন্স নেবে, তো সব দেখছি ও। বাবু ওই মাসিকে দেখছি, মা বসে আছে মাসি। আমরাই নেমে গেছি সামনে, জ্যোতিষী থেকে একটু মিষ্টি নেবো, মিষ্টি নিয়ে যাবে। এই যে সোনাদার সাথে দেখা হয়ে গেছে। কি মিষ্টি নিচ্ছ? কোনা নিচ্ছ?
এটা?
এই মিষ্টিটা 10 নিলাম, তাই তো?
এটা 10 টাকা। এটা নতুন এসছে।
আগে একবার এখান থেকে নতুন এক ধরনের নিয়ে গেছিলাম, ওটা নারকেল ফারকেল দেওয়া ছিল, তো খুব একটা ভালো লাগেনি। তো আমরা পুরোনো যেটা আগে খেয়েছি সেটাই আবার নিলাম। এই যে সোনা দাদা এসে গেছে নিতে, গোলুকে এখন কোলে করে নিয়ে যাচ্ছে। না আমার কাছে দাও, আমার ব্যাগ জুতো আগে যা।
এসে গেছে গো আমার নানা ছোট নানি।
হে বই,
কারেন্ট এসছে, এসে পড়েছে কারেন্ট। নানা এসছে আর কারেন্ট এসে গেছে আমাদের।
ওরে বাবা, ওই
কারেন্ট চলে এসছে। কি আসছে?
আদর করে দিচ্ছ?
ননু এসে দেখছে, আমার কাছে একটু দে।
চল চল চল। এই জুতো পরে খাটের উপরে উঠে গেছে।
আমার ঘরে বসেছো? আমার ঘরে বসেছো?
আমার ননু কই?
এটা আমার ঘরে কেউ ঢুকবে না, খালি গলু থাকবে।
ওরে বাবা, বই ও বই, বাবা স্নান হয়নি বই?
হ্যাঁ করবো।
এবার করবে। আচ্ছা আচ্ছা, চুলটার অবস্থা দেখো।
কি কেমন আছো?
পরি জিনিসটা পরীকে দিয়ে দি।
দাও।
বই
বলে আমি খালি গায়ে
থাবা মারবে, এক থাবা মারবে কিন্তু।
কি আছে অসুবিধা নেই, স্নান টান করবে না? না ওটা না,
এই যে পাগু
এই মলুকি ধরতো কি হ্যাঁ করে দিচ্ছে।
এটা না। ও মা নেবে না, দিতে ব্যস্ত। দাঁড়া, ওটা করো না, দেখো নেবে এটা।
নাও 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 নাও।
আম্মা, এ মাম্মা ভালো আছিস?
এই দেখো, ফ্যানটা খুলে দিয়েছো?
নেবে না, নেবে না,
নেবে না, ও পছন্দ হয়নি।
পছন্দ হয়নি?
পছন্দ হয়নি?
পছন্দ হয়েছে, হয়েছে। ও এখন
ব্যাগের মধ্যে রাখ।
আমাদেরকে দেখতে ব্যস্ত, তার নেবে কি? দেখ এটা এবার সাইজটা ঠিকঠাক আছে না?
এই না না, হ্যাঁ একদম ঠিকঠাক, খুব সুন্দর হয়েছে।
এবার ঠিক আছে না?
ও কান পুঁতিয়ে তো।
ওই দে, ওই আর একজন।
ও নেবে।
এটা তোমার পরে না।
ও অনেক বড় হলে পড়তে পারবে।
এই যে পাকুম
ও আমাদের অনেকদিন পর দেখেছে তো, আমাদেরকে দেখতেই ব্যস্ত। ও জিনিসপত্র আর কি ও কি করে দেখছে দেখো।
পাকুম পাকুম, ভালো আছো?
আমরা কারা ভূতরা?
আর চুল টুল দেখো আরো বড় হয়ে গেছে।
বাই বাই।
একটু চুলে একটু ঝুঁটি বাঁধতে হবে, একটু ঝুঁটি বাঁধতে হবে।
আর শোনা, এই বাবু দেখো কি করছে। ও বাবু, বুনুকে একটু আদর করে দাও, বুনুকে আদর করে দাও।
একটু আদর করে দাও, একটু আদর করে দাও, একটু
এই হেভি আছে, এইবার সাইজটা দারুণ, একদম সুন্দর।
ঠিক আছে না? আমি কানে পরে দেখেছি যে আমাদের কানে ঠিকঠাক আছে।
ধন্যবাদ, তোরা
কাঠটা ঠিক,
চলবে।
এসে গেছিস, ঠিক
হ্যাঁ,
কাঠটা কে নিয়ে নিয়েছে?
আছে।
আর ভিডিও বলো বানাতে পারবো না, এই লাস্ট।
কেন
ভালো করে ছবি টবি তুলে this, ভিডিও টিডিও বানিয়ে দিস.
এই
দেখো
দিয়েছি দিয়েছি।
এবার গুলু কব্বা নাই কেলু কব্বা যা খুশি দাদাও
পাক্কু।
বাবু কিন্তু এসে খাওয়া শুরু করে দিয়েছে, খিদে পেয়ে গেছে তো।
খাবে, দেখো দাদা খাচ্ছে, দেখো দাদা ভাই খাচ্ছে, ওই দাদা খাচ্ছে, বুনু খাবে, বুনুর এবার ভিডিও হবে।
বুনুও খাচ্ছে আর দাদাও খাচ্ছে।
হ্যাঁ, বুনুর এবার ভিডিও হবে, ছবি ওটা হবে।
মা কি করছিস?
হ্যাঁ,
বাবুকে তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি, বাবুকে তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি, তারপরে আমরা খেয়ে টেয়ে বেরোবো আজকে। সোনাটা তুলে দে।
আয় আয় আয়।
দিদিদের ফ্ল্যাটে এসে তো দেখতে পেলে গোলুকে আগে খাইয়ে দিলাম, দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছিল, দোলনা টানিয়ে দিয়েছে বাবাই এসে, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আমরা খেয়ে নিয়েছি। ও ঘুমাচ্ছে এখন, মোটামুটি 2 ঘন্টা মতো তো ঘুমাবে। তো আমরা এখন বেরোচ্ছি, দেখি কিছু কেনাকাটা তো করবো বাচ্চাদের জন্য, তো তার জন্য যাচ্ছি। দেখি আগে খুব সম্ভবত আগে স্টার মল যাব।
তো ফার্স্টেই আগে আমরা লিটল শপ বলে একটা বাচ্চাদের স্টোর আছে, তো সেখানেই যাবো বলে ঠিক করছি, কিন্তু ওটা কোথায়, মানে কোথায় সেটা বুঝতে পারছি না। চলো দেখি।
যে লিটল শপে ঢুকছে এখন, লিটলের জন্য জিনিসপত্র কিনবে।
আগে আমাদের পরীরটা দেখে নিই, চল।
দেখো
বাইরে থেকে তো সিকিউরিটি গার্ড বলছিল ভিডিও করতে দেবে না, তো যাই হোক পরে এখান থেকে আমরা পারমিশন নিয়ে ভিডিওটা করি। সো এখানে দেখা যাচ্ছে এখানে অনেক কিছু রয়েছে আর কি, বাচ্চাদের জামা কাপড়। তো আমরা এর মাঝখানেও ভাবছিলাম যে পাক্কুর জন্য একটা ব্রাশ নেব, তো সেটা লাস্টে নেওয়া হয়নি। বাট এখান থেকে পরীর জামাটা হয়ে গেছে। পরীর জামাটা বাড়িতে গিয়ে আর একবার দেখিয়ে দেবো তোমাদের। বাট শুধু পরীর জামাটাই নেওয়া হয়েছে এখান থেকে, বাকি আর তেমন কিছু নেওয়া হয়নি। বাট এই এখানে অনেকগুলো খেলনা রয়েছে, একটা হলুদ ট্যাক্সি দেখছিলাম, সেটাও ভাবছিলাম এর জন্য নেব, কিন্তু ওর এখন অনেক খেলনা রয়েছে, এখন আর খেলনা নিয়ে লাভ নেই, সেগুলো আগে খেলুক, তারপরে একটা হলুদ ট্যাক্সি নেওয়া যাবে।
পছন্দ হচ্ছে?
সামনের দিকে একটা দেখেছিলাম, ওটাই এরকম টাইপের কত? হ্যাঁ, কত বছর বলো? 12 থেকে 18। হুম, কি হ্যাঁ,
মানে ফ্রকটাও আলাদা আপনি পেয়ার করতে পারবেন।
প্রাইস কেমন? 79। মানে এটা বেশ পছন্দ হয়েছে পরীর জন্য। সিম্পলও আছে কিন্তু বেশ একটু এলিগেন্ট। কি সুন্দর। তো এখান দিয়ে যাচ্ছিলাম, এই শপটা চোখে পড়লো, এটা হচ্ছে গোপালদের জন্য। কি নাইস নাইস না, কি চলো তো একবার একটা ড্রেস দেখি গোপাল।
ওই ফ্লোরে যেতে যেতে একটা গোপাল সাজানোর দোকান দেখতে পেয়েছিলাম, তো সেখানে ঢুকলাম, যদি গোপালের জন্য কিছু নেওয়া যায়, জামা হোক বা অন্য কিছু হোক। বা এখানে প্রচুর কালেকশন আছে, আমাদের বসিরহাটেও দোকান আছে, কিন্তু এখানকার কালেকশনসগুলো না একদম চোখ ঝলকানো, দেখেই যে কোনো জিনিস দেখলেই খুব পছন্দ হয়ে যাচ্ছে। দেখি কি নেওয়া যায়।
সুন্দর গোপালটা এরকম টাইপের ডিজাইন করা, মানে ছোট গোপালে ছোটোর মধ্যে আছে, সিম্পলের মধ্যে কালারটা করা বেশ সুন্দর লাগছে।
এখানটায় আমরা অনেক রকমের ধূপ দেখছিলাম, এই মোটা স্টিকগুলো আমাদের বসিরহাটের ওইদিকে পাচ্ছিলাম না, তো এইখানে দুটো পেয়েছি। এটা হচ্ছে বেল ফুলের এসেন্স দেওয়া আর কি। এই যে মোটা মোটা স্টিক, এর মধ্যে একটা এও দেওয়া রয়েছে যার উপরে এটাকে জ্বালানো যেতে পারে। আর একটা চন্দনের আছে, এটা হলো এইটা। এই দুটো নিচ্ছি।
ড্রেস কিনতে না গেলে মুকুটটাও কেনা যাবে, তাই না? ওখানে কি সুন্দর সুন্দর পাগড়ি আছে দেখো। একটা দুটো, একটা লাল আছে আর গ্রিন আছে। আমাদের ওখানে এই মুকুটগুলো তেমন ভালো পাওয়া যায় না। অনেকদিন পর আসলাম স্টার মলে, মানে সেই প্রেগনেন্সির আগে মনে এসেছিলাম, তারপরে আসা হয়নি। দেখো এখানে একটা দেখে যা লাগছে না, এত লাগছে মনে হচ্ছে নিয়ে নিই। কিনে দেবে কোনটা কিনে দেবে বল?
তোমার নেওয়ার মধ্যে একটা নেই, সব পাথর।
কি ব্যাপার জানো না, বলছে নাকি কোথাও ভিডিও অ্যালাউ না, সবাই এসে vlogging করছে আর আমাদের নাকি ভিডিও অ্যালাউ করছে না। তো চলো এবার ম্যাক্সে যাই, ওখান থেকে পরি একটা ড্রেস হয়েছে, ওইটা নিয়ে নি, একটা অন্য ড্রেস নিয়েছি। তো ওটা হয়েছে না, চলো
হ্যাঁ, ওটা একবার দেখানো হয়েছে, হ্যাঁ পরে একবার খুলে দেখিয়ে দেবো।
আচ্ছা, বাবুর এখান থেকে দেখি না তো প্যান্টালুন্স আছে, ওখানে যাবো।
চলো।
ওই গাড়িগুলো কিন্তু দারুণ লাগছে বলো, ফোর হুইলার গাড়িগুলো।
বড় বড় গাড়ি তো
ওটা যদি কেনা হয় না, চালিয়ে সারা বাড়ি একদম
ভেঙে চুরে ফেলবে।
বাবুর জন্য তেমনভাবে কোথাও ভালো কিছু পাচ্ছি না, জগার্স যে প্যান্টগুলো হয় সেগুলো খুঁজছিলাম, তো তেমন পাচ্ছি না জিন্সের। তো এটা একটা পেয়েছি, এটা বেশ ভালো লাগছে, সেটা সেট করে নিলে ভালো লাগছে না বলো?
হুম, এইটা বেশ কমফোর্টেবল আছে, এইটা এই শীতকালে পরা যাবে খুব ভালোভাবে।
এই টি শার্টটাই ভালো লাগছে তো নাকি এটা ভালো লাগছে?
না না, এইটা ভালো লাগছে।
ভালো,
হ্যাঁ, বাডিজ, এটা খারাপ না, কিন্তু এর থেকে আমার মনে হচ্ছে না এটা বেশি ভালো লাগছে।
এটা বেশ ভালো লাগছে। আর এখানে দেখো পায়ের তলায় গ্রিপ দিয়ে মোজাগুলো আছে, আমি একজনের ব্লগে দেখছিলাম। তাও হচ্ছে এই একটা সেট নিলে হয়, কিন্তু কেমন কি প্রাইস আছে দেখি চলো।
শুধু পায়ের অ্যাঙ্কেল টাইপের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অ্যাঙ্গেল লাগবে শীতকালে যাতে ঘরে পড়ে টরে না যায়, ও তো দৌড়াবে ধরো, এখন শিখছে আর কি এ করে। তো শেষমেশ এটাই নিচ্ছি, বেশ ভালো লাগছে। দেখো পিছনটা দেখো।
তলায় এইগুলো, এই যে গ্রিপ দেওয়া আছে, এগুলো রাবার প্যাড টাইপের, ঠিক আছে?
হ্যাঁ, এগুলোর জন্য পড়বে না আর।
হাঁটলে এটা যদি পরে এমনি পাথরের মেঝেতে হাঁটে তাহলে স্লিপ কাটবে না।
ওই জন্য এটা বেশ ভালো লাগলো, এটা নিচ্ছি।
শুধু কি বাচ্চাদের কিনলে হবে, আমাদেরও কিনতে হবে নাকি?
না, তোমার কেনা দরকার নেই, বেকার কিনে কি করবে তুমি?
তা তো এরকম বলছো পুজোর সময় একটা।
দেখো কিনতে গিয়ে খুলে ফেলে দিচ্ছে, দেখো অবস্থা।
তো চলো দেখি কি আছে। এটা ভালো লাগছে না বলো?
এটা খারাপ না।
অনেকদিন পর টাইম পেয়েছি, বেরিয়েছি। তা দিদিকে ফোন করলাম, বললো কি না কোনো চিন্তা করিস না, হচ্ছে বাবু ঠিকই আছে, ও খেলা করছে।
ঘুম থেকে উঠে বিশাল খেলাধুলো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঘুম থেকে উঠে খেলাধুলা করছে। তো হ্যাঁ, এটা অনেক জায়গায় অনেক রকম মার্গারিটা খেয়েছি, কিন্তু এটা বেশ ভালো লাগলো, কারণ সাইডটা পুরো নুন নুন দেওয়া আছে, তো বেশ খেলে ভালো লাগছে।
মার্গারিটা।
আর এই পপকর্নটা দিয়ে তো আরো।
এই পপকর্ন এটা অন্যরকম পপকর্ন, আমি অন্যবারে যে সব জায়গায় পপকর্ন খেয়েছি সেটা থেকে অনেকটা আলাদা এটা।
হ্যাঁ দাঁড়া, আমি তুই দেখ,
এই যে এখানে চলে এসছে।
তুই এদিকে ঘোরা আমার দিকে, আমি বলি তারপর।
দাঁড়া,
আচ্ছা সবাই এসছে বলে শুভদা গিয়ে কি এনেছে সেটা বল।
ইন্টারনেট চিকেন,
ও চিকেন ইন্টারনেট এনেছে, আর ওখানে একটা ছোট ছোট পেস্ট্রি কি আনবে, এত বড় একটা বার্থডে কেক নিয়ে চলে এসেছে যাতে সবাইকে পিস পিস করে দেওয়া যায়। আর আরও অনেক দিদিদের বাড়ি সবাই গেস্ট টেস্ট চলে এসেছে, গেস্ট নয় ও তো সব নিজেদেরই লোকজন। সবাই দেখা বলে দে কে কে, এটা তো বলে দে শোনা।
এটা যাজান, এটা বলার দরকার নেই, শিবম দাদা।
হ্যাঁ
হ্যাঁ বলে দিয়েছি, শিবম দাদা, এটা বুনু, এটা পাপান দাদা, আর সবাই চেনো, এটাও চেনো, এদের বলে লাভ নেই। এটা হলো কাকাই, এটা হলো জেম্মা। এই যে পাকু, কি করছো? কি করছো তুমি? একজন খাচ্ছে আবার। কি খাচ্ছে?
এই যাও, পূজা গেছে না,
কি খাচ্ছে?
তুমি রাগ করেছে বললাম বলে। এই
কি খাচ্ছে?
হ্যাঁ, দুধ বিস্কুট।
কি খাচ্ছে?
পূজা শুধু চুল বা
আমার ভালো লাগছে খেতে।
এইটা সাদাটা ভালো।
বাবু কি খাচ্ছিস তুই সোনা? হ্যাঁ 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 হ্যাঁ, টিপ টিপ করে সেজে থাকবে।
ভালো
এই জেমাতে দেখেছিস, সবাইকে দেখেছিস? আচ্ছা বাবাকে দেখিয়েছে।
মানির সাদে
আমাদের বড় পেস্ট্রি নিয়ে আসা হয়েছে, বড় পেস্ট্রি কেটে কেটে
ছেলে মেয়ের পাটা এরকম ছিল।
ছোট ছোট করে সবাইকে দেওয়া হচ্ছে।
আমি আর মিমি মিলে খেয়েছিলাম।
বাবু কি খাচ্ছিস সোনা?
চিংগাম চিংগাম।
ওই দেখো সোনা খাচ্ছে, সোনার দিকে দেখছে।
আমরা তো মল থেকে অনেক আগে চলে এসেছি, এসে ছেলেকে আগে খাইয়েছিলাম, তারপরে তো দিদির সব যারা মানে ওই সব দিদিভাইরা এসছে, দিদির আসলে দুই যা আর কি, ওই দিদিরাও এসছে সবাই, ওদের ফ্যামিলি সবাই এসছে। এই গল্প টল্পই করছিলাম আর কি, তেমনভাবে আর কিছু ভিডিও নেওয়া হয়নি। তো আজকে আর বেশি দেরি করবো না, আমরা এখন প্রায় 9:45 বেজে গেছে। দিদিকে বলছি তাড়াতাড়ি সব খেয়ে টেয়ে শুয়ে পড়, নয়তো কালকে সকাল সকাল উঠতে হবে, যেহেতু দুপুরে অনুষ্ঠান, তাড়াতাড়ি মানে না গোছাতে পারলে তো হবে না। আর দিদিরা সবাই চেষ্টা করছে যে পার্লার থেকে সেজে আসার, আর আমি ঠিক করছি যে আমি নিজে একটু যা হোক মেকআপ করে নেবো, আর পার্লার থেকে চুলটা অন্তত বেঁধে নিতে পারলে, কারণ একা একা তো চুলটা ঠিকঠাক করে বাঁধা যায় না, আর বাচ্চাদের সামনে তো অবস্থা পুরো খারাপ, বুঝতেই পারছো। তো দেখি কি করি। তো এখন আগে খেয়ে নিই, তারপরে ছেলেকে খাওয়াবো রাত্রিরে। তো রাত্রিরে আমরা খাবো, এই খালি প্লেট দেখছো মানে কিন্তু খালি প্লেটই খাবো না, এই যে রুমাল রুটি আনিয়েছে, আর মিষ্টি আছে, আর এইদিকে কড়াই দেখো শুভদা হচ্ছে করেছে চিকেন, কিন্তু চিকেন থেকে কিন্তু মাটনের মতো গন্ধ বেরোচ্ছে। আর এইদিকে আছে স্যালাড হিসেবে শসা, আর সোনার জন্য নাকি এত বড় চিকেনের লেগ পিস, তাই তো?
আমার ঘুমে চোখ ফেটে যাচ্ছে।
আর হ্যাঁ, আর কালকে কি অত বড় মটনের লেগ পিস খাবি নাকি? মটনের লেগ পিস কালকে কিছু খাবি না?
কিচ্ছু খাবো না।
বাবা বিশাল ব্যাপার। এই যে রুমাল রুটি আর মাংস, বাকিটা আসছে, বাকিটা আসছে। আর দেখো এখানটায় সবাই বসে বাবু খেলা করছে, এখানে আমাদের পরি দিদানের কোলে খেলা করছে, এইসব করছে। তো আমরা বেশি দেরি করবো না, প্রায় 10টা বাজতেই যায়। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করতে ভুলো না কোনটা ভালো লাগছে। আর কাল কিন্তু দেখা হচ্ছে আবার একটা সুন্দর ব্লগের সাথে, কারণ কালকে কিন্তু পরি হচ্ছে অন্নপ্রাশন অনুষ্ঠান।
কি করছো? বাড়ি এসেছো?
তো দেখতে থাকো তোমরা কি কি হয় আমাদের ব্লগে।
হ্যাঁ।
বাই।